দেখো, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার সেভেন্টিন, তার প্রমাণ। তা কোশ্চেন নাম্বার সেভেন্টিন কি বলছে? বলছে যে এ বি সি ডি একটি সামান্তরিক এবং এ বি সি ই একটা চতুর্ভুজ আঁকতে বলছে, যেটা এসি যে কর্ণ সেটা এ বি সি ই চতুর্ভুজকে সমান দুভাগে ভাগ করেছে। তাহলে এখানে আমাদের প্রমাণ করতে হবে, তারপরে প্রমাণ করতে বলছে যে এসি সমান্তরাল ডি। এই দুটো বাহুকে সমান্তরাল করতে গেলে আবার সেই আমরা কোশ্চেন নাম্বার সিক্সটিনে যা করেছিলাম যে ত্রিভুজ এ ডি সি ও ত্রিভুজ এ ই সি এর ক্ষেত্রফল আমাকে সমান দেখাতে হবে। তাহলে এখানে আমাদের অঙ্কনের দরকার নেই, একদম প্রমাণ। এটা কিন্তু বুঝে নিতে হবে। বোঝার জন্য একটু কি করতে হবে, আইকিউটা ইউজ করতে হবে। এটা আমি কিন্তু বলে বা বুঝিয়ে বা যত মানে এক্সাম্পল আছে সেগুলোকে করে মুখস্থ করে সম্ভব নয়, এটা একটা নিজস্বতা, ঠিক আছে। তো এসি সমান্তরাল ডি আমাকে প্রমাণ করতে হবে। তো একইভাবে আমরা টার্গেট রাখবো দুটো ত্রিভুজ এডিসি এবং এইসি। তাহলে আমরা এডিসি ত্রিভুজ এডিসি, এডিসি কি ইকুয়াল টু হাফ সামান্তরিক এবিসিডি। আবার এ সরি ত্রিভুজ এ ই সি সমান ত্রিভুজ এ বি সি সমান হাফ সামান্তরিক এ বি সি ডি। কারণ প্রশ্নে বলা হচ্ছে এসি কর্ণ এ বি সি ই যে চতুর্ভুজ তাকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটো ত্রিভুজে ভাগ করে। তাহলে আমরা কি বলতে পারি, ত্রিভুজ এ ডি সি সমান ত্রিভুজ এ ই সি। যেহেতু ত্রিভুজ এ ডি সি ও ত্রিভুজ এ ই সি একই ভূমি এসি ও ওদের ক্ষেত্রফল সমান, অতএব এসি সমান্তরাল ডি প্রমাণিত। এটা নতুন করে বিস্তারিতভাবে বলার দরকার নেই, মানে আগেরটা যদি বুঝতে পেরেছো তাহলে এটাও বুঝতে পারবে, একই জিনিস।